মাছ দিয়ে সবজি রান্না করেছি। আজকে সবজি রান্না করব। এই সবজিগুলো বেশ কয়েকদিন ধরে ফ্রিজের মধ্যে ছিল। সবজিগুলো একদম শুকিয়ে কাট কাট অবস্থা। তো সবজিগুলো আমি কেটে নিলাম। এখানে বেগুন, কাঁচা কলা, সজনের ডাঁটা, আলু আর এখানে মাছ নিয়েছি, টাটকিনা মাছ। তো চলুন রান্নায় চলে যাই। তো সবজিগুলো আমি কেটে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, মাছটা আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি জিরে, তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষাচ্ছি, না হলে কাঁচা মশলার গন্ধ থেকে যাবে, সেজন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এভাবে সবজি, কয়েক রকম সবজি একসঙ্গে মিশিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। এবারে মশলা কষানো হয়ে গিয়েছে, কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি একটু পরে দিব, কারণ বেগুনটা আগে দিলে ঘেটে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। সবজিগুলো দিয়ে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দিব বেগুনগুলো, কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতে সবজি সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব। সবজিটা ফুটে উঠলে পরে ঢাকনা খুলে নেড়ে দিব। এবারে ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে দিব। এবারও ঢেকে দিলাম। সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু সবজিটা অনেক দিন ছিল ফ্রিজে, সেজন্য একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও কমে আসবে, তখন ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো দেখুন সবজির কালারটা কত সুন্দর এসেছে, আশা করি খেতেও ভালো হবে। তো রান্না হয়ে গেল মাছ দিয়ে সবজি। কেমন লাগলো রেসিপি জানাবেন।